তো হে গাইস, সো আজকে আরেকটা নিউ ব্লগ স্টার্ট করলাম। তো গাইস এখন কিন্তু মানে ব্লগটা কিনে হতে চলেছে, সেটা হচ্ছে মানে ওই সেই তোমার আমার একটা ঠাম্মা বাড়ি, মানে আমার ঠাকুমার বোন, তো ও তাদের বাড়ি মানে কীর্তন মতো একটা দিয়েছে, মানে আয়োজন হচ্ছে ওই জায়গায়। তো ওই জায়গায় পুজো টুজো হবে কি হবে আমিও ঠিক জানি না, এর জন্য বলতে পারছি না তোমাদের কাছে। তো এখন যাবো তো ওই জায়গায়। আর গাইস এখন কিন্তু মানে মাঠের দিকটা মানে বিলে, মানে আমাদের বাড়ি থেকে মানে সামনের যে মাঠগুলো না ওগুলো পার করে বিলের দিকটা এসেছি। আর গাইস এইদিকে দেখো শুধু সবুজ আর সবুজ গাইস, ধান মানে এই দিকটা গাছগুলো দেখো একটু বড় বড় হয়ে গেছে, তো এই সব জায়গায় ধান। আর আমাদের ওপরের মাঠগুলোতে সামনের যে বাড়ির সামনের মাঠগুলো ওগুলো এখন লাগাচ্ছে। তো যাই হোক, তো এখন কিন্তু মানে আসলাম এই দিকটা একটু ঘুরতে আমি আর কঙ্কন। এই দেখো পুরো সবুজ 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 সবুজ। আর আমাদের বাড়ির সামনেটা দেখাও তোমার, মানে চাষ হচ্ছে, মানে জমিটা চাষ দেওয়া হচ্ছে, তো ধান টান লাগাবে। তো এখন আসলাম একটু ঘুরতে এদিকটায়। ওই সামনেটা কি বানিয়েছে গাইস, এই দেখো গাইস কত নিচে কলা, এই যে এরকম হাত দিয়ে ধরতে পারবা, ঠিক আছে। তো ওই যে গাইস ট্রাক্টর দিয়ে চাষ হচ্ছে, তো তাই আওয়াজ হচ্ছে। যাই হোক, তো চলো যাই তোমাদের সঙ্গে হালকা পাতলা সব ব্লগটা শেয়ার করি। চলো গাইস। আর গাইস এই জায়গাটা কি বানিয়েছে গাইস, আমি এক বছর পর আসলাম মানে এই বিলের দিকটা, একটা বছর পর, ঠিক আছে। এই যে দেখো কি মতো বানিয়েছে এই জায়গায়, এ কি কিসের জন্য ভাই এটা? এই গাইস পুকুর, এই যে একটা পুকুর, এই দেখো গাইস, ওই যে দেখো জল জল নেমে আসছে উপরের জমি থেকে। ওই যে দেখো কি করছিস কালি ওগুলো, কুকর্ম হিসু হিসু করছি, মানে এরা মানুষ হবে না গাইস। আরে আমাদের গাছগুলোতে এবার কিন্তু আমের মুকুল আসলো না। আর এই জায়গায় দেখো গাইস পুরো ভর্তি হয়ে গেছে, এই দেখো। আর আমাদের আম গাছগুলোতে এখনো মুকুল আসলো না, এই দেখো গাইস মুকুল ভর্তি হয়ে গেছে গাছে পুরো। তো যাই হোক, আমাদের কাছে না হলে লোকের কাছ থেকে চুরি করে খাওয়াটা তো আমাদের কর্তব্য, মানে যেটা আমরা করি সবসময়, সবচেয়ে বেশি কালু করে। যেহেতু আগের বছর এই গাছটা থেকে মানে যা আম পেরেছে কালু, আর সব আমি নিয়ে গেছি বাড়িতে খেতে, ঠিক আছে। তো বিলের দিকটা আসে না, কারণ প্রচুর সাপ বাপ থাকে, তো এর জন্য সেরকম একটা আসা হয় না। আর গাইস এই পুকুরটা কিন্তু কাটা হয়েছে, ঠিক আছে, অনেক দিন আগে। তো এই যে এই জায়গায় একদম কলা গাছ ভর্তি ছিল, আর পাহাড়টা ঠিক এইটা ছিল, ঠিক আছে। আর গাইস ওইটা করেছে এখন নতুন। তো এই যে এখন এই যে, আর গাইস এখন বাজে ঠিক এগারোটা, সাড়ে এগারোটা বাজে, আর এখন কালো দাঁত মাজছে। ভাবো ছেলেটা কিরকম অকম্মার ঢেকি, আমি কি লোকের বলে লাভ নেই। তো চলো দেখি কি করা যায়, এখন একটু ঘুরি ফিরি।
তো এখন কিন্তু ওই মাঠের দিকতে চলে এসেছি, সো বাড়ির রাস্তায় এখন। আর গাইস ওই যে দেখো হ্যান্ড ট্রাক্টর ওটা, ঠিক আছে? সো ওটা হচ্ছে হ্যান্ড ট্রাক্টর, মানে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওই যে যেইভাবে উঠে চালায়। আর গাইস ওই যে দেখো বাড়ির সামনে কিন্তু পুরোপুরি মানে ধানগুলো লাগিয়েও ফেলেছে, সবুজ সবুজ হালকা হালকা প্রকৃতির দৃশ্যটা আসছে, ঠিক আছে? তো চলো এখন যাই বাড়ি গিয়ে খাই দাই, তারপরে ক্লাবে যাব। ক্লাবে গিয়ে একটু বসি, যেহেতু স্কুল ছুটি, কোনো কাজ বাজ নাই, ঠিক আছে? তো চলো বাড়ি যাই, খাওয়া দাওয়া করি। এই যে এই জমিটা আজকে লাগালো, ঠিক আছে? তো এই যে জল যাচ্ছে দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো ওফ যা লাগছে না সামনেটা, পুরোপুরি যখন লাগাবে আরো ভালো লাগবে। তো বেশ চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি। আর গাইস আমরা ছিলাম ঠিক ওই ওই জায়গাটায়, ওই পিছনে। তো চলো যাই বাড়ি যাই, খাওয়া দাওয়া করি, তারপর রেডিও নিয়েছি। আর গাইস এই জামাটাই পরেছি আবার, ঠিক আছে? যাই হোক, তো চলো এখন গাড়িটা বের করবো। এই যে চলো গাড়ি মাড়ি বের করে যাই, ওই জায়গায় গিয়ে একবারে তোমাদের সঙ্গে মিট করছি, যেহেতু আমার সঙ্গে কেউ নেই। তো বেশ চলো যাওয়া যাক।
ওই জায়গায় কিন্তু মানে খাওয়া দাওয়া করার পর বেরিয়ে পড়লাম, ঠিক আছে। ওই জায়গায় সেরকম একটা ব্লগটা কন্টিনিউ করিনি, যাই পেরেছি ওই কীর্তন মির্তন ওগুলো মানে নিয়েছি হালকা টালকা শর্ট। আর এখন আসলাম সৌভিক দাদাদের বাড়ি। তো গাইস এইদিকে এই যে, আর গাইস ওই যে ছেলেটা এখন বডি দেখাচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, তো এখন আসলাম সৌভিক দাদাদের বাড়ি, দাদা আর আমি চলে এসেছি। তারপরে যাবো বাড়ি, কিছুক্ষণ এই জায়গায় টাইমটা কাটিয়ে তারপরে বাড়ি গিয়ে যাবো পড়তে, ঠিক আছে। তো আধা ঘন্টা পর পড়া রয়েছে সাড়ে চারটের সময়। তো চলো এই জায়গায় কিছুক্ষণ কাটাই, তো তারপরে তোমাদের সঙ্গে একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস পরে চলে চলে এসেছি বাড়ি। এখন চাউমিন রান্না হচ্ছে, রান্না করে দেওয়ার কোনো লোক নাই, তো আমি করছি। এই এখন ডিম ডিম ভাজা হচ্ছে, ঠিক আছে। চাউমিন এই যে এই জায়গায় রেডি। মা শুধু পেঁয়াজগুলো কেটে দিয়েছে, ঠিক আছে। তো চলো চাউমিনটা বানাই, তারপরে একবারে খাবো। তো গাইস এই যে দেখো, এই যে চাউমিন রেডি, পুরো সাজিয়ে মাজিয়ে নিয়েছি, চানাচুর বানাচুর দিয়ে এক থালা, বুলু নিয়েছি এক থালা। তো চলো খাই। তো তো চলো খাই, খাওয়া দাওয়া করি তারপর। আজকের ব্লগটা মানে এখানেই শেষ করছি, ঠিক আছে? তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস কীর্তন কেমন লেগেছে মানে ওই বাড়ি, তো অবশ্যই কমেন্টে জানিও। আর গাইস আমাদের হাঁসপুর বাজারে কিন্তু কীর্তন চলে এসেছে, আর দুদিন মানে এইবার মানে বহুত মানে অনেক বড় আয়োজন হচ্ছে। তো মানে মানে পুরো লাইটিংটা দেখবা, আগে লাইটিং কোন জায়গায় করতো সেটাও দেখাবো, আর এখন লাইটিংটা কোথায় করেছে। তো মানে প্রচুর বড় করে এবার অনেক আয়োজন হচ্ছে। যাই হোক সেই ব্লগগুলো কিন্তু আসবে, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো যা যা দেখবে আর সবাই ভিডিওটাকে শেয়ার করে দিও। তো গাইস বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।